সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বৃহৎস এটা মানুষের মনুষ্যত্ব বোধ বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ব অর্জন করে না নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটি কি আমাদেরই জগৎ কি আমাদেরই সমাজ আমরা এটা বললাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা বলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আন বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ খাজিম করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি এইগুলো তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোকেশন এইরকম এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে ইতিমধ্যে এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ বলো আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য কারা কী করেছে এখনো দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি গ্রুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হচ্ছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরাও শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার যার নামতে সতেরোশো সাড়ে সতেরোশো প্লাস এরকম যারা ভুক্তভোগী অজানা কত ওইটা তো আমরা আর জানি না বলে যে এটা তিন হাজারেরও বেশি হোক তো কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখার দরকার যেটা আমরা অজানা সেটা কিন্তু কেউ প্রমাণ দিতে পারেনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে কি বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা আর খোঁজ সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেশনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারি যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে তো বড়ো হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়া যেরকম জায়গা পায় না ওরা নড়াচড়ার কোনো জায়গা নেই ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা গেছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কীভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এক্ষেত্রে আজকে আমরা মুক্ত হলো যে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবনা না থেকে এই যে কাজগুলো করে গেল তারা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করব জনসাধারণ বলবো যে এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে পাব সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি এইগুলো এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেই এভিডেন্সগুলো চিৎকালা করে রাখা হবে যাতে করে খুব বিনষ্ট করতে না পারে যখন বিচারের কাছে যে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকি একটা কোশ্চেন এর এক দুইটা কোয়েশ্চেন করতে দিতে হবে এটা এটা এই বড় স্টোরিতে আমি এক কোয়েশ্চেন করব মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরও কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এইগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কি এটা আমার প্রথম প্রশ্ন কৃতিপূর্ণ হিসেবে আমরা দেখি আমরা দেখতে যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘসূত্রিতে পড়ে থাকে সেই জন্য এটা থেকে নিশ্চিত বা এটা আমাদের ফাস্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কি করা যেতে পারে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান এটা অনুমতি আপনারা দিবেন কিনা বিশেষ মানে গুম কমিশনকে যদি আমরা বলি কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা দেখা ভাত দেখা ভালো তবে দেখতে হবে চকি স্যার এটাই মানে এই ভদ্র মহিলা হ্যাঁ জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে অন্তত দেখলে মনে শান্তি হবে আমি জায়গাটা দেখে এসেছি The whole existence of this government is because of this. That we don't want to stay in the darkness that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students have been claiming all the time. So that led to the Reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe. Somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that they have done. Will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in the future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So, we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So, that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect this in, in a very serious way. And they're still worrying about whether we can skip the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society in that world for us. Yes. Thank, thank, you. thank you so much. একুশের বই মেলে গ্যাঞ্জাম হয়েছে তসলিমান আসলিমের বই এরকম গ্যাঞ্জাম ইচ্ছা করে তৈরি করা হয়েছে আরও তৈরি করা হবে কেন করা হবে এই আলাপে যাওয়ার আগে এই ভিডিওটা দেখেন এডিটার সাহেব দেখা দিবেন কিভাবে প্রকাশক নিজেই উগ্রভাবে প্রতিবাদকারীদের আঘাত করতেছে দেখেন হবে এটা কি সাম্যবাদ

এই ভিডিওটা ভাইরাল হওয়া দরকার আছে কিন্তু হয় নাই। এই প্রকাশক হাত তুলিছে আবার দেখান তারপরে কিন্তু হুজুরের ভব সব রকম ভাবে ট্রাই করছে উসকানে দিতে এই ঘটনার সাথে সাথে কলকাতার আনন্দবাজার নিউজ করে বাংলাদেশে নিউজ হওয়ার আগে মানে আনন্দবাজারের লোক হাজির ছিল ওইখানে তাই সেই সিন ক্রিয়েট করিছে গলা ফুলায় জয় বাংলা স্লোগান দিছে সেই জয় বাংলা স্লোগান যা খুনি হাসিনার আদালতের মাধ্যমে স্লোগান দেওয়াকে বাধ্যতামূলক করেছিল সেই স্লোগান সেই ফ্যাসিবাদের স্লোগান এখন আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দাওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে ঘোষণা করতে হবে আর তা না পারলে জনতার আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আমরাই ঘোষণা করে দিলাম কেন করলাম আসেন সেই আল্লাপে দেখি কারণ এই জয় বাংলা হইতেছে সেই আওয়ামী ধর্মের মন্ত্র যা উচ্চারণ কইরা উনিশশো বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করে ভারত দেবীর চরণে এই নরবরের অর্ঘ নিবেদন করছে আওয়ামী লীগ এবং এই জয় বাংলা স্লোগান উচ্চারণ করাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছিল হাসিনা মুজিব উভয় জয় বাংলা স্লোগান ফ্যাসিস্টের স্লোগান এটা ফ্যাসিবাদের স্লোগান কেউ যদি এখন জার্মানিতে প্রকাশ্যে নাচসিবাটির স্লোগান হেল হিটলার কয় বা জয় হিটলার কয় তাহলে ইউরোপীয় এই আলোকিত এনলাইটেন্ড সেকুলার প্রগতিশীল আইন কি কোলে ইন্ডিয়া এবং লীগ মুক্তিযুদ্ধ নিয়ে স্বাধীনতা নিয়ে যে বয়ান তৈরি করছে ওই ইতিহাসকে দুমরায় মুস্তায় থেতলাই দেবোজাদদের ঘুরাই দেবো দিব নস করে দেবো একেবারে বত্রিশ বানায় দেব আমরা মুজিব নামের ফ্যাসিস্ট ফেটিস আইকন আমরা সেকুলারিজম নামের ইসলাম কোপানির ইন্ডিয়ান মূর্তিটারে ভাইঙ্গা গুড়া গুড়া করিয়া দেব মাত্র ছয় মাস আগে কি বিভৎস গণহত্যা চালাইছে হাসিনার খুনি বাহিনী আর ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীরা পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে হ্যারাস করছে গণহারে আমি ডেইলি স্টারকে ধন্যবাদ জানাই এই রিপোর্ট করার জন্যে যদিও আমরা ওর উপরে বিলাত কিন্তু এই রিপোর্টটা ভালো করেছে কিন্তু আমার কাছে যে স্টেটমেন্ট আছে হতভাগ্য মেয়েটা তার ভগ্নাংশ এই রিপোর্টে উঠে আসছে আমি আশা করবো ডেলি স্টার না কুইরা পুরা ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরবে যে সমস্ত পশ্চিমা দূতাবাস কিছু হইলেই ফোন মারে প্রফেসর ইউনুসের সরকারের লোকজনদেরকে তাদের বলতে হবে এই সময় আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য কি করছিল এখন সেই ফ্যাসিসদের রক্ষা করতে আসছে কোন নৈতিক অধিকারে তো এক বিষয়ের বইমেলার ঘটনা নিয়ে মাপুজ স্ট্যারাস মারিছে আসেন সেটা নিয়ে আলাপ করি মাপুজ জনতাকে মব বইলা উল্লেখ করছে তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে তাদের শক্ত হাতে দমন করা হবে এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের কি আর বলবো সরবাই ভাই মাহফুজ এই এনার্জি আর এই হ্যাডম আমি ফ্যাসিসদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইত না প্রফেসর ইউনুস নিজেই বলছেন সরকারের মধ্যে স্বৈরাচারের লোক আছে শুনো তুমি নিজেই শোনো শুনছো কিনা জানি না তোমরা বলার সময় বলেছে যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে এসেছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশে আমরা করি নাই সেই সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব এসে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি হই না শুনলেন তো দুই দিন আগের কথা আর মাহবুজ তুমি যে হুমকি দিলা তোমার এলাইকে তোমার সহজত থাকে যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্যে কে উস্কানি দিল সেটা দেখবা না তোমাদের পশ্চিমা এম্বাসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইরা দাও সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিলে আর দলে দলে মরতেছি বাচ্চা বাচ্চা ছিল আর মাইয়াদের ব্লক রিয়েট করে তুলে নিয়ে যাইতেছিল ছাত্রলীগ আর যুবলীগ মুড়িমুরগির মতো গুলি চুরতেছিল হেলিকপ্টার থেকে গুলি ছড়া হইতেছিল তখন ফোন মারিছিল তারা নাকে জিজ্ঞেস করেছিল করো একবার মারে নাই ফোন তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইলো এটা নিয়ে উতলা হইও না বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে তোমার মডেল মাইনা চলবে ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে দু হাজার থেকে ওরা হাসিনা মোদিরে ডরায় নাই ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ ওরা কি ডর পায় পায় না ইসলামপন্থীরা আমাদের বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি তার সাথে বিবাদে যায় না রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না রাজনীতি দিল আর দরদের বিষয় তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছ তারা এটা হতবম্ব বিষাদগ্রস্ত তোমার এই বিষয়ে একটা জরুরি কথা বলি আর কি এটা সরকারের সবার জন্যই প্রযোজ্য ইসলামপন্থীদের সাথে কেমন আচরণ করবে সরকার সে ঠিক করতে পারবে এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিদদের একটা উদ্বেগ আছে কি সেটা সেটা হইতেছে যে সে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না স্কলারশিপ পাবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্ককে বৃত্তি চায় আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন ইসলামপন্থীরা হবেন না তো সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে যারা সেই তহবিলের কোনো অংশ পায় না কোনোভাবে পায় না তাদের কি বাসে যায় পশ্চিমা দাতাগোষ্ঠী গোষ্ঠী সংস্থাগুলো প্রাথমিক মাধ্যমিক উচ্চ উচ্চশিক্ষাগাতে অনুদান দেয় সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় মাদ্রাসাগুলোতে একটা ফুটা পয়সাও গেছে তবে যায়নি দিতে দিতে চাইছে কখন জানেন মাদ্রাসা শিক্ষা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না শয়তানি দেখে কোনো মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না করছে করে নাই তো বাংলাদেশের আরবান এলিটরা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলামপন্থীর কাছে স্বপ্নের মতো ইউরোপ আমেরিকায় ভারতীয় লভির প্রভাবে আপনার সম্মান হানি করতে পারে কিন্তু কারোর জন্য সেটা তো সুযোগ হইতে পারে একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ বিশাল স্বপ্ন সুতরাং আপনার যেটা আতঙ্ক আপনার যেটা ভয় আপনার যেটা ডর অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ স্বপ্ন তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না পরিস্থিতি অত্যন্ত নাজুক আমি স্বীকার করি তবে কথা সত্য রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে তাই শুধু নিজের ক্ষতির কথা না বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে হয় ভেতরে নয় বাইরে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাতে বাংলাদেশে ফ্যারসি শক্তির লাভ হইছে না অবশ্যই হয়েছে প্রফেসর সরকারের লাভই হয়েছে না অবশ্যই হয়েছে ভয়ঙ্কর ব্যক্তিগত ঝুঁকির মুখে মুখে পড়ছে কে অনেকেই পড়ছে তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা হন্য হয়ে গেছে আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বাসন্তীর জাল পড়া ছবি শেখ মুজিবের গদি নাড়ায় দিছিল বাংলাদেশ এটার উপকার পাইছে আজকের বাংলাদেশ এটার উপকার পায় কিন্তু আত্মার সাহেব ছবিটা খিচিয়েছিল নিজের জীবন দিছে জীবন দিয়ে কাপড়া দিছে তার সাহসী কাজের উনিশশো পঁচাত্তরের বিপ্লবীরা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছে কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিছে ফাঁসির দরিতে এমনকি তাদের সন্তানদেরও ছাড়েনি হাসিনা আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে হাসিনা উৎখাত হয়েছে সারা দেশ আনন্দে কিন্তু হাজার হাজার বাচ্চা ছেলে জীবন দিছে পঙ্গু হয়েছে দৃষ্টিশক্তি হারাইছে এটাই ক্ষতি এটাই কোরবানি দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার তারে মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ ঠিক না যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল যারা বত্রিশ নাম্বার শত করে দিছে তাদের মৃত্যু জারি করবেই হাসিনা আর তার দল এটা যাই নেই তারা সেই কাজে নামছে যাই হোক হাসিনা উৎখাত হয়েছে কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি সেটা থেকে মুক্ত হওয়া সেটা কি হয়েছে ভারতের গোলামি বিষয়টা কি সেটা একটু বুঝে দেখে আসে ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ আমরা কি ভারতের গোলাম বলি বলি না এমনকি বিহার পাঞ্জাব এদের ক্ষেত্রেও বলি না তাই না কারণ এগুলো ভারতের রাজ্য তেমনি আমরা টেক্সাসকে গোলাম বলি বলি না বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির চলে তখন লোকে তাদেরকে বলে আমেরিকার যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না কিন্তু শেখ মুজিব বা শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের গোলামী কথাটা যখন আসে তখন তা তাদের বাংলাদেশকে ভারতের আর একটা রাজ্যে পরিণত করতে চাওয়া না বরং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ায় ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে গোলামি কথাটা বলা হয় কেন তাদেরকে গোলামি করতে হয় কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে সে কতটুকু গোলামি করতে পারছে বাংলাদেশের জনগণ যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে জব দিতে চাইছে ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়াই দিছে আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে এটাই ভারতের দায় শেখ মুজিবের বাকশালা শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা বাকশাল টু পয়েন্ট জিরো এইরকমই ছিল তারা যখনই ক্ষমতায় যাইতে পারছে তখনই তারা এই গোলামির এজেন্সি নিয়েছে আর দেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম লড়াই চালাইছে শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে শেখ মুজিব ছিল একজন শৈদাসার আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান এবার আসেন আলাপ করি ক্যান ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাটা জরুরি ছিল নিজেকে একটা প্রশ্ন করেন পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো এটা এটাকে সঙ্গত ছিল পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো বাংলাদেশের প্রতিষ্ঠা স্বাধীনতার যুদ্ধ একশো পার্সেন্ট বৈধ ঘটনা কেন বৈধ ঘটনা আর এটা বৈধ হয়ে উঠল কখন এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে তার আগে না পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয় ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশ হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয় না তার আগে সংঘাত ছিল কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাটামোর মধ্যেই উনিশশো সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানাই দিল হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানায় দেওয়া হয়েছে ঠিক একইভাবে আইফ খান রাষ্ট্রীয় প্রচারে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরো দেশ রবীন্দ্রসঙ্গীতে ফলাফল আইফ খান টিকে থাকতে পারলো না সমঝোতা হলো অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়াহিয়া নির্বাচন হইলো পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল কেউ কিন্তু বয়কট করে নাই কারণ বরং অনেকে আওয়ামী লীগকে জাল ভোট পর্যন্ত দিছিল ইলিয়াস কাঞ্চন হাসিনা নির্বাচনের বুইদতা দিতে গিয়ে ফট করে সেই কথা বলে ফেলছিল আমি এই বলেছেন যে 70 এর ইলেকশনের সময় 70 ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে আমি ভোটার কিন্তু হইনি কিন্তু আমি নিজে কিন্তু ফলস ভোট দিয়েছি এবং একটা দুটো নন লিগালি দিয়েছি আচ্ছা হ্যাঁ তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু যেমন আমি নির্বাচনে পূর্ব পাকিস্তানের নাগরিকরাই জয় হলো তারা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ক্ষমতা দখলের সামর্থ্য দেখাইলো দেখাইলো তারপর ক্ষমতার শুরু কিন্তু পশ্চিম পাকিস্তানে বেসামরিক সামরিক এলিটরা শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসতে দিল না পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই শুরু হয়েছে পাকিস্তানিদের ইতিহাসে বিপ্লবের বৈধতা দিছে বৈধতা দিছে ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন ক্ষমতার কেন্দ্র এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে বহুবার ঘটছে এটা এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসাবে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা উদাহরণ দিই ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয় এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করিয়া দেওয়া হয় এমনকি সোভিয়েত ইউনিয়ন ভাঙা যাওয়ার পরে সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে লেনিনের মূর্তিকে ধ্বংস কইরা দেওয়া হয় বাসভবন বা স্থাপত্য নিসক ইট কাঠের গঠন না এটা রাজনৈতিক ক্ষমতার দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে ইংরেজিতে বলে রলসিয়ান জাস্টিস ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কইছে তাই না এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তার টিকে থাকার অধিকার রাখে না তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব নিপীড়নার গণহত্যার প্রতীক হয় তার টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায় হেগেল বলছিলেন ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে যেই ক্ষমতা জনগণের কাছ থেকে কাইরা নেয় স্বৈরাচার আর এবং ফ্যাসিস্টেরা সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয় এইভাবেই আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি বত্রিশ নম্বর ভেঙ্গা বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না এটা নিপীড়কের প্রতীক ভাঙার ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই তার হিম্মত দেখানোর লড়াই ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত নিজেদের ক্ষমতার বানাইছে সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে ঘুড়ায় যায় এটাই প্রকৃতির বিধান এটাই ইতিহাসের অনিবার্য সত্য ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক জারের প্রাসাদ হোক প্রত্যেকটা নিপীড়ন কাঠামোই একসময় সময় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায় প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে হয়ে যায় ধানমন্ডি ভাঙা তেমনই এক ইতিহাসের মুহূর্ত যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায় কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু তাদের আদর্শের পরাজয় তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না একবার জনগণ বুঝে গেলে যে ফ্যাসিবাদ শুধু ভয়ের উপরে দাঁড়ায় থাকে তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না আজকের এই ঘটনা নিশক একটা ভবন ভাঙানা এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইডেন এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙ্গা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেও কেউ ভাবছিল হাসিনা অমর কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য উনিশশো সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে কিন্তু ইতিহাসে তাদের কাজ থেকে শিক্ষা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না এটা শতাব্দীর কাজ সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ টাইম ফুরায় গেছে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে গেছে ফ্যাসিবাদের শেষও আসছে এখন আমরা আগায় যাব ভারতের গোলামি ধ্বংসের দিকে বত্রিশ নাম্বার ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মুসলিমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে আমরা বাংলাদেশে আমি রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ইট একটা একটা করে খুলে নেব ইনকিলাব জিন্দাবাদ